Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট হলো, ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন যে একটি ঘূর্ণিঝড় তৈরি হয়েছে যার নাম সেনিয়ার। অবশ্যই অনেকে সেটা জানেন এবং অনেকে সেটা জানেন না। এই যে সেনিয়ার ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়টি যেটা আপডেট রয়েছে, অর্থাৎ মালাক্কা প্রণালী সংলগ্ন জায়গায় যে সিস্টেমটা ছিল সেটা প্রথমে একটু দক্ষিণ পশ্চিম দিকে যেতে পারে হালকাভাবে, পরবর্তী ক্ষেত্রে সেটা রিকার্ভ করবে, অর্থাৎ আবার পূর্ব দিকে এগিয়ে যাবে, এইটাই তাঁরা বলছেন। এই রয়েছে মোটামুটি ঘূর্ণিঝড় সংক্রান্ত আপডেট। সুতরাং ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছে এবং সেটা আস্তে আস্তে অন্য দেশের দিকে চলে যাবে, ভারতীয় উপকূলের দিকে আসার সম্ভাবনা একদম নেই বললেই চলে, এটাই বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। অন্যদিকে আবহাওয়া দপ্তর আরেকটা খবর দিয়েছেন যে শ্রীলঙ্কা এবং সংলগ্ন ভারত মহাসাগরের দিকে আরেকটি সিস্টেম রয়েছে, এটা সুস্পষ্ট nimnachap এ এই মুহূর্তে পরিণত হয়েছে। আগামীকাল সাতাশ তারিখে এটা তাঁরা যেটা বলছেন একটা গভীর থেকে অতি গভীর nimnachap এ রূপান্তরিত হবে এবং সেটা উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগোবে। এইভাবে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল এদিকে এগোবে এবং পরবর্তী ক্ষেত্রে তাঁরা যেটা বলেছেন এটা আরও শক্তি বাড়াতে পারে বা বাড়ানোর সম্ভাবনা রয়েছে। এখান থেকে যে পূর্বাভাস আমরা পাচ্ছি, একটি ঘূর্ণিঝড় তো তৈরি হয়েছে, সেটা অন্যদিকে চলে যাচ্ছে এবং ভারতীয় উপকূলের দিকে আরেকটি ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা রয়েছে, সেটা আসতে পারে তামিলনাড়ু, পদুচেরি, করাইকলের দিকে। এই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, কোথায় কি সতর্কবার্তা রয়েছে, বাংলায় বৃষ্টির সম্ভাবনা কতটা, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আশা করছি ইনফরমেশান আপনাদের ভালো লাগবে। লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমরা প্রথমে একটু দেখার চেষ্টা করব এই যে ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছে, তারা যেটা বলছেন পূর্ব দিকে চলে যাবে। তো আমরা আস্তে আস্তে লক্ষ্য করতে পারছি সেটা কিন্তু প্রথমে একটু শক্তিশালী ছিল এবং আগামীকাল সন্ধ্যা পর্যন্ত তারা যেটা বলছেন এটা ঘূর্ণিঝড় অবস্থায় থাকবে, তারপর সেটা শক্তি হারাবে। তো আমরা সেরকমই দেখতে পাচ্ছি। দেখুন সিস্টেমটা আস্তে আস্তে অনেকটা সরে যাচ্ছে, কারণ চীন সাগরেও আরেকটা বিরাট সিস্টেম রয়েছে শক্তিশালী, সেই দিকে সেটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হয়তোবা যদি এই শক্তিশালী সিস্টেমটা চীন সাগরে যেটা রয়েছে সেটা না থাকতো, তাহলে হয়তো এই যে সিস্টেমটা এটা হয়তো ভারতের উপকূলের দিকে আসার একটা চান্স ছিল, কিন্তু যেহেতু বড় সিস্টেম রয়েছে তাই সেদিকেই সেটা সরে যাচ্ছে। আমরা দেখতে পেলাম এই মুহূর্তে পূর্ব দিকে যেটা আবহাওয়া দপ্তর বলেছেন ঠিক এই জায়গাতে সরে চলে এলো, সেটা আসার সম্ভাবনা রয়েছে আঠাশ নভেম্বর তারিখের দিকে। সুতরাং যে ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হয়েছে সেটা নিয়ে আমাদের চিন্তার কোনো রকম কারণ নেই, এটাই আপনাদের জানাতে চাইছি। দেখুন পরবর্তী ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখ মাঝ রাতের দিকে যে সেনিয়ার ঘূর্ণিঝড় যেটা মালাক্কা প্রণালী সংলগ্ন জায়গায় ছিল সেটা পূর্ব দিকে অনেকটা সরে চলে এলো। এইভাবে আরেকটু সরে যাবে এবং সেটা শক্তি হারাবে, কারণ পাশেই রয়েছে আরেকটি শক্তিশালী ঘূর্ণিঝড় যেটাকে ওখানকার ভাষায় টাইফুন বলা হয়। তো এই রয়েছে মোটামুটি বর্তমান যে ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছে তার আপডেট। এবার আমরা দেখব ভারতীয় উপকূলের দিকে আরেকটি সিস্টেম রয়েছে শ্রীলঙ্কা সংলগ্ন জায়গায়, তার কি পরিণতি হতে চলেছে।
আমরা এই মুহূর্তে আজকে সন্ধ্যার দিকে এই ভিডিও আপলোড করার জন্য ভিডিওটি রেকর্ড করছি, তা তাতে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, শ্রীলঙ্কা এবং সংলগ্ন ভারতীয় উপকূলের দিকে কিন্তু আরেকটি শক্তিশালী সিস্টেম তৈরি হতে চলেছে। তো যে ঘূর্ণিঝড়ের কথা আগে বললাম তার জন্য যে সতর্কবার্তা রয়েছে মৎস্যজীবীদের জন্য, ভারতীয় আবহাওয়া দপ্তর এটা বলছেন আন্দামান নিকোবর, বিশেষ করে নিকোবর দ্বীপপুঞ্জ, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন বিভিন্ন জায়গা যেমন থাইল্যান্ড উপকূল, এছাড়া ইন্দোনেশিয়া উপকূল, সঙ্গে মালয়েশিয়া উপকূল, এই সমস্ত জায়গায় মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে আঠাশ তারিখ পর্যন্ত, অর্থাৎ শুক্রবার পর্যন্ত। অন্যদিকে শ্রীলঙ্কা সংলগ্ন ভারতীয় উপকূলের দিকে আরেকটি শক্তিশালী সিস্টেম দানা বেঁধেছে, তার জন্য বিশেষ করে শ্রীলঙ্কা উপকূল, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, এছাড়া রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, এদিকে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে তিরিশ তারিখ পর্যন্ত, তিরিশ নভেম্বর তারিখ পর্যন্ত, অর্থাৎ রবিবার পর্যন্ত তাঁরা যেন কেউ সমুদ্রে মাছ ধরতে যাবেন না। আগামীকালে যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, শ্রীলঙ্কা সংলগ্ন জায়গার সিস্টেমটা প্রচণ্ড শক্তি বাড়াচ্ছে এবং অতি গভীর nimnachap তৈরি হওয়ার একটা চান্স কিন্তু অবশ্যই থাকছে। আঠাশ তারিখের দিকের যা পূর্বাভাস শুক্রবারে, তাতে একটি ঘূর্ণিঝড় তৈরি হবার প্রবল সম্ভাবনা বা চান্স রয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড শক্তিশালী হবার সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়টির, প্রায় তিরানব্বই থেকে একশো কিলোমিটার সে গতিবেগ অর্জন করতে পারে, যদিও এটা ঝাপটা মোডে স্বাভাবিক গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি উনতিরিশ তারিখের দিকে, আমরা লক্ষ্য করতে পারছি সিস্টেমটা উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। তিরিশ নভেম্বর তারিখের যা পূর্বাভাস, সিস্টেমটা আরও এগোচ্ছে, অর্থাৎ তামিলনাড়ুর দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে। ডিসেম্বরের এক তারিখের আগেই আমরা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে তিরিশ তারিখ রাত থেকে ডিসেম্বরের এক তারিখের মধ্যে সিস্টেমটা উপকূলে আঘাত হানছে। আঘাত হানার জায়গা রয়েছে বিশেষ করে চেন্নাই। চেন্নাই তার কেন্দ্রবিন্দু হতে পারে। চেন্নাই, নেল্লোর, পুদুচেরি এই জায়গাটাকে নিয়ে তার পরিধি থাকার সম্ভাবনা এই মুহূর্তের আপডেট থেকে আমরা লক্ষ্য করতে পারছি। এই যে জায়গাটার মধ্যে, তার মধ্যে সেন্টার রয়েছে চেন্নাই। সুতরাং চেন্নাই প্রবল ঝড় বৃষ্টির দুর্যোগ কিন্তু ঘনিয়ে আসছে। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড গতিবেগ সম্পন্ন হবার সম্ভাবনা রয়েছে প্রায় একশো কিলোমিটার, যেটা আপনাদের বললাম আটানব্বই থেকে একশো কিলোমিটার তার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। এই অবস্থাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কেমন পরিস্থিতি থাকবে সেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। আমরা একটু পরেই আপনাদের সেটা দেখাচ্ছি। ডিসেম্বরের এক তারিখে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, সিস্টেমটা উপকূলে আঘাত হানছে এবং পরবর্তী ক্ষেত্রে গভীর nimnachap দুই তারিখের দিকে সেটা আস্তে আস্তে শক্তি হারিয়ে ফেলবে, যেটা হয়ে থাকে। এর জন্য বৃষ্টির সম্ভাবনা অবশ্যই চেন্নাই ভাসতে পারে এমন একটা সম্ভাবনা নতুন করে দানা বাঁধছে। বিশেষ করে তামিলনাড়ু, তামিলনাড়ু রয়েছে, সঙ্গে রয়েছে কেরল, এছাড়া পরবর্তী ক্ষেত্রে দক্ষিণ কর্ণাটক, সঙ্গে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, এই সমস্ত জায়গাগুলো প্রবল ঝড় বৃষ্টির মুখে পড়তে চলেছে। তো বাংলার দিকে এই বৃষ্টি আসবে কিনা সব থেকে বড় প্রশ্ন রয়েছে ওটা, সেটাই আমরা দেখার চেষ্টা করব। তো দুই তারিখের দিকে ডিসেম্বর মাসে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, সেই বৃষ্টি মূলত দক্ষিণ উড়িষ্যার দিকে হবার সম্ভাবনা খুবই কম, হালকা হালকা হতে পারে। তবে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, সঙ্গে রয়েছে রায়লসীমা, এই সমস্ত জায়গায় হবার সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পাচ্ছি। এবং তিন ডিসেম্বর তারিখের যা পূর্বাভাস, সেই বৃষ্টির সম্ভাবনা বাংলার দিকে তো আসার কোনো সম্ভাবনাই আমরা দেখতে পাচ্ছি না। সুতরাং ঘূর্ণিঝড় যদিও হয় শ্রীলঙ্কা এবং ভারত মহাসাগর সংলগ্ন জায়গাতে, কারণ সেটা এখনও ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়নি, হবার একটা সম্ভাবনা রয়েছে, তার বৃষ্টি বাংলার দিকে আসার সম্ভাবনা খুবই কম, যেটা প্রধানত আমরা এখনও পর্যন্ত যতদিন আপডেট আমরা পাচ্ছি ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত কোনো রকম সম্ভাবনা আপাতত আমরা দেখতে পেলাম না। এর জন্য মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কতটা সেটা একবার চট করে দেখে নেওয়ার চেষ্টা করব। তবে এই যে শ্রীলঙ্কা সংলগ্ন জায়গার সিস্টেমটা এই মুহূর্তে রয়েছে এবং আগামী আটচল্লিশ ঘন্টায় আরও শক্তি বাড়াবে, তার জন্য একটু মেঘলা মেঘলা আকাশ কখনো কখনো পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এই সমস্ত জায়গাতে হতে পারে, তবে তা থেকে বৃষ্টির চান্স নেই বললেই চলে। এই রয়েছে মোটামুটি দুই সিস্টেমের আপডেট, সম্পূর্ণভাবে খুব সংক্ষেপে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার দেখে নেবো আগামী কয়েকদিন আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। ঠান্ডা বেড়েছে, ঠান্ডা প্রচণ্ডভাবে রয়েছে এবং ঠান্ডা আরও বাড়তে পারে এমন একটা নতুন করে সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আগামীকাল সাতাশ তারিখ বৃহস্পতিবার যা পূর্বাভাস আমরা পাচ্ছি, কলকাতার দিকে মাত্র সতেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকতে পারে। কলকাতা তো মোটামুটি ভালো রকম ঠান্ডা বজায় থাকছে। পশ্চিম দিকের জেলাগুলোতে হাড় কাঁপানো ঠান্ডা পরিস্থিতির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডে তো দশ এগারো থাকার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত জায়গায় শৈত্যপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। সুতরাং ঠান্ডা পরিস্থিতি প্রচণ্ডভাবে রয়েছে উত্তর ভারতের জায়গাগুলোতে। তার প্রভাব কিছুটা পড়বে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে সব থেকে বেশি প্রভাব পড়বে। অন্যদিকে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলোর দিকের যা খবর রয়েছে সেখানে তাপমাত্রা যথেষ্ট কম রয়েছে এবং আরও কমবে কিনা সেটা একবার দেখার চেষ্টা করব। তো এখনও পর্যন্ত যা পূর্বাভাস বর্ধমানের দিকে আগামীকাল দেখতে পাচ্ছি আমরা মাত্র চোদ্দো ডিগ্রি থাকার সম্ভাবনা, অর্থাৎ চোদ্দো থেকে সতেরোর মধ্যে থাকবে পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জায়গাতে ঠান্ডা পরিস্থিতি কিন্তু এই রকমই সম্ভাবনা রয়েছে থাকার। উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস সেখানে আমরা দেখতে পাচ্ছি ষোলো থেকে সতেরোর মধ্যে থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস সেখানেও মোটামুটি ঠান্ডা রয়েছে। উত্তরাঞ্চলে ষোলো সতেরো এরকম থাকতে পারে, বিশেষ করে ষোলো থেকে আঠারোর মধ্যে। ঢাকা বিভাগে আঠারো উনিশ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে থাকার সম্ভাবনা রয়েছে সতেরো থেকে আঠারোর মধ্যেই থাকবে। সুতরাং সারা দেশ জুড়ে মোটামুটি একই রকম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। উত্তর ভারতের বিশেষ করে উত্তর পূর্ব ভারতের যা পরিস্থিতি তার মধ্যে ত্রিপুরার দিকের যা খবর রয়েছে সেখানেও ঠান্ডা পরিস্থিতি রয়েছে। আগরতলায় মাত্র পনেরো ডিগ্রি থাকবে, পনেরো থেকে আঠারোর মধ্যে সারা ত্রিপুরা জুড়ে ঠান্ডা পরিস্থিতি থাকবে। আর এই রকম অবস্থা কিন্তু আগামী কয়েকদিন ধরে চলতে থাকবে এবং ঠান্ডা পরিস্থিতি উপরন্তু বাড়তে পারে কিছু কিছু জায়গায়। তবে আমরা দেখেছিলাম যে শনিবারের দিকে ঠান্ডা পরিস্থিতি একটু কমতে পারে। বর্তমানের দিকে কি আপডেট আমরা পাচ্ছি সেটা একবার দেখার চেষ্টা করব।
বিরাট কমবে না, তবে কলকাতা লাগোয়া এবং চব্বিশ পরগনা মেদিনীপুরের দিকে একটু ঠান্ডা পরিস্থিতি কমতে পারে। অন্যান্য জায়গায় যে বিরাট কমে যাবে সেরকম কোনো খবর আপাতত নেই। তাই ঠান্ডা পরিস্থিতি কিন্তু চলবে এবং ডিসেম্বরের এক তারিখ থেকে কিন্তু তার কিছুটা প্রভাব আসবে। শ্রীলঙ্কা সংলগ্ন জায়গায় যে সিস্টেমটা রয়েছে তার জন্য তাপমাত্রা বাড়বে। কলকাতার দিকে দেখতে পাচ্ছি আমরা কুড়ি একুশে চলে যাবে সর্বনিম্ন তাপমাত্রা। জলীয় বাষ্প ঢুকবে, মেঘলা মেঘলা আকাশ যেটা আমরা দেখেছিলাম, তার জন্য এরকম একটা সিচুয়েশন হতে পারে। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে, কাজে লেগেছে। লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.